এ ভানু, দেখ না বাবা আমাকে তাড়িয়ে দিচ্ছে, তুই একটু বাবাকে বল না যেন আমাকে তাড়িয়ে না দেয়। ভানু রে, তোকে না দেখে আমি যে থাকতে পারি না রে ভানু। তোর মুখটা দেখলে আমার জীবনের সব কষ্ট দূর হয়ে যায় রে ভানু। আমি আর কোনোদিন তোকে মারবো না, কিচ্ছু বলবো না, আমাকে শুধু এ বাড়িতে থাকতে দে, তবু তো তোদের আমি দেখতে পাবো। বল না বাবাকে একটু বুঝিয়ে বল না রে ভানু, বল।
আর যাও।
ও মা, মা গো, তোমার পেটে না জন্মালেও আমি তো মনে প্রাণে তোমাকেই মা বলে জানি।